এটা হচ্ছে ছেলে, ডিএনএ করা নাই, তবে অ্যাক্টিভিটিতে মেল বলে।
জি রানিং, সবই রানিং।
এটাও টেম করা না?
এটাও টেম করা, এটাও 5 চেকের বাচ্চা হলো আপনার 3500 করে পার পিস। কম হবে, হ্যাঁ পাইকারি দেওয়া যাবে।
35। পাইকারি দেওয়া যাবে, নিলে কম হবে। আচ্ছা, অসংখ্য জাবা পাখি।
জাবা এখানে ডাইলুট আছে, রেড আইবেল আছে এক পেয়ার, মাস্টার পেয়ার সিট মাস্ক।
হ্যাঁ,
কানকুনোর জোড়াটা রাখা যাবে 42,000 টাকা।
42,000 রানিং পেয়ার।
রানিং দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা পার পিস বা 4,500 টাকা চাওয়া হচ্ছে ফ্লাইং টেম।
হ্যাঁ, মেল ফিমেল দোনোটাই ফুল টাইম।
কথা বলে?
হ্যাঁ, দোনোটাই কথা বলে।
দোনোটাই কথা বলে। এটার নাম কি? জাতের নাম?
ফুল অ্যাক্টিভ বেবি ভাই, একটা ছেলে আছে একটা মেয়ে আছে। এগুলা জোড়া নিলে ভাই ফিক্সড 22,000 টাকা পড়বে, সিঙ্গেল নিলে 11,000। এটা প্রাইসটা হচ্ছে ভাই 37,000 টাকা, দুটোটা ডিএনএ আছে, মেল ফিমেল।
কথা বলে।
কথা বলে? কি কি কথা বলে?
টুইটি বলে, পিকাবু বলে।
কত?
একদম 70,000 টাকা করে পার পিস।
পার পিস
একদম।
এটা বয়স 1 বছর।
কতদিন ভাই? এক বছর। এটা
টেম করা সুপার টেম, এটা পড়বে 26,000। এটা হলো আপনার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কি পাখি নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে রেইনবো লরি।
রেইনবো লরি। হ্যাঁ, এটা ফুল টাইম না?
এটা ফুল টাইম।
কথা বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে।
কি কি কথা বলে?
এটা মিঠু বলে, মাম্মি বলে, বিড়ালের ডাক দেয়, কান্নাকাটি করে, হাসে, আবার অনেক সুন্দর সুন্দর শীষ বাজায়।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা 20,000 টাকা চাচ্ছি।
20,000 টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ছেলে, ডিএনএ করা নাই, তবে অ্যাক্টিভিটিতে মেল বলে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
এটা হচ্ছে, এটা 2.5 বছর প্লাস, full adult.
2.5 বছর প্লাস। 20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ফোন নাম্বার দিয়ে দেন।
01626852379।
লোকেশন?
লোকেশন হচ্ছে বাড্ডা লিং রোড।
ডেলিভারি হবে?
হ্যাঁ, ডেলিভারি হবে শর্ত সাপেক্ষে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, অল্প কিছু কালেকশন আনছি ভাই, বেশি কালেকশন নাই, যাবার কালেকশনটা বেশি।
আচ্ছা, যাবার কালেকশন বেশি না?
হ্যাঁ,
এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি এগুলা কি পাখি ভাই?
এটা হলো কোনর ভাই,
কনুর। কি কি কনুর আছে এখানে?
এটা হলো পাইনাপেল আর গ্রিন চেক।
আচ্ছা, কোনটার কত? এইটা
ওই পেয়ার পড়বে হলো আপনার 10,000 টাকা ভাই, দুটাই টেম।
এটাকে টেম করা না?
জি জি, যে ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম? আর এইটা সিঙ্গেল ফিমেল, এটা রানিং না?
এটা সিঙ্গেল ফিমেল। জি রানিং, সবই রানিং।
এটাও টেম করা না?
এটাও টেম করা, এটাও 5,000 টাকা পড়বে।
এটা 5,000 টাকা পড়বে। আর এখানে যে বাচ্চা দেখতে পাচ্ছি এগুলা,
এই বাচ্চা পড়বে হলো আপনার ডবল ফ্যাক্টর সব। এই দেন, এই হলো পাইনাপেল, এটা হলো গ্রিন চেক, আর তিনটাই পাইনাপেল ভাই।
এগুলো কি পাইনাপেলের এই বাচ্চা? তিনটাই পাইনাপেল। গ্রিন চেকের বাচ্চাটা কত ভাই?
গ্রিন চেকের বাচ্চা হলো আপনার 3500 করে পার পিস। এই যে কালার গুলো দেখেন, এই যে কালার দেখেন, এই যে প্রত্যেকটা পাখির কালার, এই যে
3500 টাকা। অসাধারণ কালার। হ্যাঁ হ্যাঁ। আর এইটা পাইনাপেলটা?
এগুলো 3500 টাকা পিস। কালার দেখছেন একবারে
হ্যাঁ হ্যাঁ, একের রেট। আর জাবা পাখি ভাই?
যাবা হলো আপনার এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
জি।
পাইকারি নিতে পারবে কেউ?
পাইকারি নিলে কম হবে, হ্যাঁ পাইকারি দেওয়া যাবে।
পাইকারি দেওয়া যাবে, নিলে কম হবে। আর এখানে ফোন গুলা ভাই?
ফোন হলো আপনার 2200 টাকা জোড়া ভাই।
2200 টাকা জোড়া ফোন। দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এখানে একটা ককাটেল দেখা যাচ্ছে, লুটিনো ককাটেল,
এই জোড়াটা হলো 5000 টাকা ভাই।
এক জোড়া 5000, ছেলে মেয়ে কনফার্ম।
জি জি, ছেলে মেয়ে কম দাম।
আচ্ছা, এখানে যেগুলো জামাগুলো সাজানো রাখছেন?
এগুলো হলো আপনার 1500 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো।
আর এই যে আপনার ফোন হলো 2200, সিলভার হলো 1500,
আচ্ছা, আর এখানকার
এগুলো 1500 টাকা জোড়া ভাই।
1500 টাকা করে জোড়া। আর এই লুটিনোটা ভাই?
ওটা হলো টেম ভাই, ফুল টেম ভাই।
এটা ফুল টেম।
ওই
দেখুন বন্ধুরা, ফুল টেম একটা পাখি। হ্যাঁ, কোনো কামড় টামড় দিচ্ছে না, দেখুন ফুল টেম একেবারে।
1 লাখ লাখ হাড়ে বসে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে হলো আপনার 3000 টাকা ভাই।
3000 টাকা।
জি।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
014 014 11330, মিরপুর 1।
লোকেশন? ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। এটা কি ককাটেলটা কি টেম পাখি নাকি ভাই?
জি জি, এইটা টেম, টেম আরো আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট একটা ডিসপ্লেতে রেখেছি।
এটা দাম কত টাকা?
এটা চাচ্ছি 2500 টাকা, 2000 হলে সেল করে দিচ্ছি।
2500 টাকা দাম তো। 2000 হলে সেল।
জি।
আচ্ছা, এখানে জাবা পাখি দেখা যাচ্ছে, অসংখ্য জাবা পাখি।
জাবা এখানে ডাইলুট আছে, রেড আই আছে। রেড আই গুলো পড়বে 2000 টাকা করে, ডাইলুট পড়বে আপনার 4000, আর রেগুলার যেগুলো আছে ওগুলো 1600 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে কিছু পাখি দেখা যাচ্ছে, এটার নাম কি ভাই?
পাইনাপেল কোনুর এগুলো দুইটা হচ্ছে মা বাবা আর একটা হচ্ছে বেবি।
পাইনাপেল কোনোর। আচ্ছা, এটা ফুল প্যাকেজ কত?
ফুল প্যাকেজ পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা চাওয়া হচ্ছে বন্ধুরা।
জি।
আর এখানে এই যে ককাটেল আছে দেখা যাচ্ছে,
ককাটেল ভি পাইট যেটা আছে হোয়াইটের মধ্যে, ওইটা পড়বে আপনার 12,000 টাকা। আর যেটা লুটিনো আছে ওইটা পড়বে আপনার 10,000 টাকা।
আর লুটিনো 10,000 টাকা। আর এখানকার এটা
আর এটা পড়বে আপনার জোড়া 10,000 টাকা।
10,000 টাকা। এখানে লাভ বার্ড দেখা যাচ্ছে কিছু।
লাভবার্ড হচ্ছে স্যাবেল আছে এক পেয়ার, মাস্টার পেয়ার চিকমাস, এটা পড়বে আপনার 9,000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এটা ইউবিং আপালাইন পার ব্লু, এটা পড়বে আপনার 16,000 টাকা জোড়া।
16,000 টাকা জোড়া। আর এখানকার লুটিনো ককাটেল গুলা?
আর লুটিনো ককাটেল জোড়াটা পড়বে আপনার 7,000 টাকা।
আর অ্যালবিনোটা
অ্যালবিনা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা। আর গেরে গুলা?
এখানে গ্রের সাথে ওই যে হোয়াইট ফেস এই পেয়ার, এটা পড়বে 6,000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে আছে সিনামন, এই দুটা পড়বে আপনার 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া। আর এগুলা
ব্লু ব্লু কুনুর আছে এখানে, এটা পড়বে আপনার 14,000 টাকা জোড়া।
14,000 টাকা জোড়া। আর এখানকার?
এখানে আছে পাইনাপেল এক পেয়ার, এটা পড়বে আপনার 10,000।
হ্যাঁ,
আর একটা মেল আছে সিঙ্গেল গ্রিন চিক, এটা পড়বে আপনার 5,000 টাকা।
হ্যাঁ, 7,000 টাকা। আর এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে সানকুনুর, সানকুনুর জোড়াটা রাখা যাবে 42,000 টাকা, রানিং ডিএনএ সহ।
সানকোন 42,000, রানিং পেয়ার, ডিএনএ সহকারে। আর এটা?
এটা হচ্ছে আপনার সেনেগাল প্যারট বলে এটাকে, এটা দাম চাচ্ছি 65,000 টাকা জোড়া।
আচ্ছা, 65,000 টাকা জোড়া।
জি।
দামাদামির অপশন আছে তো?
আপনার সাবস্ক্রাইবার যারা থাকবেন ওনাদের জন্য স্পেশাল একটা প্রাইস দেওয়া যাবে ইনশাল্লাহ।
ফোন নাম্বার দিয়ে দেন।
01568481551, location Eastern Housing, Mirpur.
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে অল্প সংখ্যক কালেকশন নিয়ে আসা হয়েছে ভাই। এখানে কিছু কোন বেবি আছে, পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর, এগুলা পার পিস ভাই 4,500 টাকা চাওয়া হচ্ছে, ফ্লাইং টেম।
হ্যাঁ হ্যাঁ। বয়স কতদিন এগুলো?
বয়স হচ্ছে 3 মাস করে।
3 মাস করে বয়স। এগুলো তো ছেলে মেয়ে এখন বোঝা যায় না, না?
না না ভাই, ছেলে মেয়ে এখন বোঝা যায় না, তা আরো কিছুদিন পরে বোঝা যেতে পারে।
এগুলো এখন ফুল টাইমের একটা বয়স, তাই না?
জি ভাই, ফুল টাইমের একটা বয়স।
এরপরে এটা কি, এটার নাম কি ভাই?
ভাই লরির বেবি ভাই, yellow colour lory, full active baby ভাই।
লরির baby।
একটা ছেলে আছে একটা মেয়ে আছে, এগুলা জোড়া নিলে ভাই ফিক্সড 22,000 টাকা পড়বে, সিঙ্গেল নিলে 11,000 টাকা ফিক্সড।
দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। এগুলো কি বড় পাখি আছে, বাবা মা আছে?
জি ভাই, এই যে বড় পাখি, এটা পাইনাপেল কোনোর ডাবল রেড ফ্যাক্টর, এটা জোড়া চাওয়া হচ্ছে ভাই 7,000 টাকা।
এটা কি পাখি ভাই? 7,000 টাকা করে চাওয়া হচ্ছে। আর এইটা কি পাখি ভাই?
এটা লরি ভাই, এটা ইয়েলো কালার রানিং লরি, এটা প্রাইসটা হচ্ছে ভাই 37,000 টাকা।
লরি পাখি।
দুটোটা ডিএনএ আছে, মেল ফিমেল 100% কনফার্ম।
এটা বয়স কতদিন হবে?
এটার বয়স হবে ভাই 3 বছর।
আর ককাটেলটা ভাই?
ভাই ককাটেল ভাই 6,000 টাকা জোড়া, যেটা অনেক 6,000 টাকা জোড়া।
আর নিচের এটা ভাই?
ভাই এগুলো 7,000 টাকা করে জোড়া ভাই, যে জোড়া অনেক 7,000 টাকা জোড়া, 100% ব্রিডিং পেয়ার এবং ব্রিডিং গ্যারান্টি আছে।
ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
এটা কি পাখি ভাই?
এটা ব্ল্যাক কাপ লরি
এটার দাম কত টাকা দেওয়া হচ্ছে?
ভাই, এটা দুটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ,
সিঙ্গেল সিঙ্গেল তাহলে কত?
একদম 70,000 টাকা করে পার পিস, একদম কোনো দামাদামি নেই।
পার পিস একদম, কোনো দামাদামির অপশন নাই। এর নিচেরটা ভাই?
নিচেরটা পারলে কোনো 100% ডিএনএ করা জোড়া, এগুলো পড়বে হলো 30,000 টাকা করে।
পারলে কোনো এটা 30,000 টাকা করে জোড়া। আর নিচেরটা এটা?
ওটা 6,000 টাকা পাইনাপেল কুনুর।
আচ্ছা, 6,000 টাকা করে এটা জোড়া। আর এইটা কি পাখি ভাই?
এটা হলো ব্লুটুথ কুনুর।
হলুদ কোনো রানিং।
হ্যাঁ, দুইটা পাখি হাফ টেম আছে, রানিং।
আচ্ছা,
এটা পড়বে 35,000 টাকা।
35,000 টাকা জোড়া। অনেক সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছেন। আর নিচে এটা কি ভাই? সাদা অ্যালবিনো রিংনেক ফিমেল,
এটা রিংনেট, এটা ফিমেল, ডিএনএ করা ফিমেল। এটা পড়বে হলো 15,000 টাকা।
15,000 টাকা। আর নিচেরটা ভাই?
6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। এরপরে এই উপরেরটা দেখতে পাচ্ছি।
ক্রিমসন বেলি
আচ্ছা, এটা কত টাকা?
30,000 টাকা জোড়া।
30,000 টাকা। আর এখানে এটা ভাই?
এটা 35,000 টাকা।
35,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর পাখি। আর এটা
এটা পড়বে ভাই 3500 টাকা। এই ব্লুটা পড়বে হলো 3500 টাকা, আর গ্রিন চিকটা পড়বে হলো 3000 টাকা।
দুইটা আলাদা আলাদা না?
আলাদা আলাদা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
01780109955।
লোকেশন?
Location Dhaka Mirpur 12।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। হাতে এগুলো কি কি পাখি আছে এগুলো?
ভাই টেম করা কোকাটেল কুনোর।
আচ্ছা, এটা কোন পাখি না?
জি, সুপার টেম করা।
সুপার টেম করা। এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স 1 বছর।
1 বছর। এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে পাখি একটা।
আচ্ছা, এটা দাম কত টাকা চাচ্ছেন?
এটা ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আর ককাটেলটা ভাই?
কোকাটেল এটা ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। আর কি কি আছে ভাই?
এখান থেকে শুরু করেন।
এই যে।
এখানে হোয়াইট ফেস একটা রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা করা।
আচ্ছা
এই পেয়ারটার দাম পড়বে ৪,০০০ টাকা, অ্যালবিনো বাচ্চা আছে।
আচ্ছা,
এখানে লুটিনো চিনামন আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। আর এখানকারটা
গ্রে কোকাটেল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ৩৫০০ টাকা। গ্রে সাথে চিনামনটা পেয়ার, লুটিনো চিনামন, এটা ৪,০০০ টাকা।
৪,০০০। লাভবারটা ভাই?
লাভবার লুটিনো রেডেড অপালাইন ৪,০০০ টাকা জোড়া, জেপি জোড়া ২,০০০।
২,০০০ টাকা। এখানে এই যে লুটিনো
হেভি পালের সাথে লুটিনো জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে আপনার ৬,০০০ টাকা ফিক্সড প্রাইস।
৬,০০০ টাকা। এটা ঠিক
এটা টেম করা, কথা বলতে পারে, এটা পড়বে ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। আর
আর এখানে কিন্তু ভাই প্রত্যেকটা মেল কথা বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, এখানে লুটিনো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে, এটার দাম পড়বে ৫,০০০ টাকা।
প্রত্যেকটা মেল কথা বলতে পারে। আচ্ছা
দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ চলা। হ্যাঁ, আর এইটা ভাই?
এখানে তিনটাই মেল, এটা পড়বে ২,০০০ টাকা, কথা বলতে পারে। এলবিনোটা পড়বে ৪,০০০ টাকা, বিপেটটাও পড়বে ৪,০০০।
আচ্ছা, আর এগুলা ভাই?
এখানে আপনার পাইনাপেলটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা ডিএনএ কার্ড সহ এই জোড়াটার দাম পড়বে ৭,০০০ টাকা।
হ্যাঁ
গ্রিন চিকটা হলো ফিমেল, এটার দাম পড়বে ৩,০০০ টাকা রানিং।
আচ্ছা, আর এখানে এগুলা?
এলবিনো রিংনেক মেলটা সুপার টেম করে, আপনার সামনেরটা, এটা কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ফিমেলটা নন টেম, ফিমেলটা নন টেম বাট কথা বলতে পারে। এই পেয়ারটার দাম পড়বে ৩৮,০০০। জি, এখানে আপনার গ্রে জোড়াটার দাম পড়বে হলো ২৫,০০০ টাকা।
৩৮,০০০ টাকা। আর এখানে ভাই?
জি, এখানের পেয়ারটার দাম পড়বে, এটা হলো সিঙ্গেল মেল টেম করা সুপার টেম, এটা পড়বে ২৬,০০০।
২৫,০০০ টাকা। আচ্ছা, আর হ্যাঁ
এটা হলো আপনার ফিমেল একটা রানিং, এটার দাম পড়বে আপনার হলো ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা। আর এইটা কি পাখি ভাই?
জান্ডি কোনোর, এটা টেম করে, এটার দাম পড়বে ১৪,০০০। জি, সান কোনোর রানিং পেয়ার, এটার দাম পড়বে ৩৫,০০০।
১৪,০০০ টাকা। আর এখানে ৩৫,০০০ রানিং পেয়ার। আর এটা ভাই টেম করা নাকি?
না, এটা নন টেম করা একটা ফিমেল, এটার দাম পড়বে ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
Delivery দিয়ে থাকেন?
সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ৬০০ টাকা।
হ্যাঁ
ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট বিকাশ খরচ সহ। আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এটা কি টেম করা পাখি নাকি ভাই?
হ্যাঁ, মেল ফিমেল দোনোটাই ফুল টাইম।
কথা বলে?
হ্যাঁ, দোনোটাই কথা বলে।
দোনোটাই কথা বলে। এটার নাম কি, জাতের নাম কি?
এর লাগে ইয়েলো কালার।
Yellow lory.
হ্যাঁ, ইয়েলো কালার লরি।
আচ্ছা, এটা দাম জোড়া কত চাওয়া হচ্ছে?
এটা জোড়া চার্জ 40,000 টাকা।
৪০,০০০ টাকা জোড়ার দাম চাওয়া হচ্ছে বন্ধুরা। আর এখানে এই যে টিয়াটা রিংনেকটা?
এই ব্লু রিংনেট এটা ফুল টেম, এটা অনেক নাই এই কারণে বাইর করতেছি না। এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। মেল না ছেলে?
হ্যাঁ মেল, এটা অনেক কয়টা কথা বলে।
আচ্ছা, আর এখানে এটা কি?
এটা হচ্ছে কোকোনাট লরি, ইয়েলো কালার।
আচ্ছা, এটার দাম কত টাকা চাওয়া হচ্ছে?
এটার দাম চাওয়া হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা চাওয়া হচ্ছে দাম। এটা কি টেম করা না নন টেম?
এগুলো নন টেম।
আচ্ছা, এখানে যে ককাটেলের বাচ্চাগুলো কত করে?
ককাটেলের বাচ্চাগুলো হচ্ছে গিয়ে আপনার 1800 টাকা পিস।
1800 টাকা করে পার পিস। বয়স কতদিন এগুলা?
এগুলোর বয়স হচ্ছে গিয়ে আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস। আপনার ফোন নাম্বার আছে না?
জি আছে।
দিয়ে দেন।
ফোন নাম্বারটি হচ্ছে 01912784678।
লোকেশন?
লোকেশন মিরপুর 6 নাম্বার টপ লোক।
ডেলিভারি হয়?
জি, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হয়।
ঠিক আছে। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি পাখি আপা?
এটা ইয়েলো রিংনেট।
এটা ফুল টাইম না?
হ্যাঁ, সুপার টেম।
এটা কত টাকা?
25,000। কথা বলে।
কথা বলে? কি কি কথা বলে?
টুইটি বলে, পিকাবু বলে।
এটাও কি ফুল টাইম?
এটা বয়স মাত্র 3 মাস। ক্ষুধা লাগছে তো এখনো দুই বেলা হ্যান্ড ফিড করে 20 মিলি করে।
আর মাথার উপরে যেটা?
মাথাটার বয়স 1 বছর প্লাস।
এটা লরি না?
হ্যাঁ, অনেক কথা বলে।
অনেক কথা বলে। ওইটা কত টাকা দাম?
ওটা 25,000।
25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি আমি।
সানকুনুরের বাচ্চা ভাইয়া।
এটা বয়স কত দিন?
বয়স হলো 35 দিন, 30 দিন, 40 দিন।
এটা কত
দাম চাচ্ছি 13,000 করে পার পিস, 12 করে রাখা যাবে।
13,000 করে পার পিস, 12 করে রাখা যাবে।
জি।
আর এখানে যে লরি
লরিটা সুপার টেম ভাই, 4 মাস বয়স, দাম চাচ্ছি হলো 32,000।
টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই যে পাইনাপেলটা?
পাইনাপেল গুলোটা চাচ্ছি ভাইয়া 5,500, সুপার টেম।
এখানে রিং?
এটাও সুপার টেম, ওর নাম মিঠু, ও সারাদিন কথা বলে, দাম চাচ্ছি 25,000।
আর এখানে লাভবার্ডটা?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করেছে, দাম চাচ্ছি 5,500।
আর ফোন নাম্বারটা দিয়ে দেন।
01402643188, মিরপুর 1 নাম্বার।
ডেলিভারিটা
সারা বাংলাদেশে ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
আছে ব্রাহ্ম আনছি, সিল্কি আনছি, টার্কি আনছি, কাতারনাথ আনছি, তিতি মুরগি আনছি, ফাউমি আনছি, কোয়েল পাখি আনছি।
এটা কি ভাই?
এটা হচ্ছে সিল্কি।
সিল্কি না?
হ্যাঁ।
সিল্কি জোড়াটা কত টাকা চাওয়া হচ্ছে?
সিল্কি জোড়াটা 2000 টাকা সাইজ।
2000 টাকা। আর ব্রাহ্মা গুলা?
ব্রাহ্মা 1500 টাকা জোড়া।
3000?
1500।
1500। আচ্ছা, আর এখানে টার্কি দেখা যাচ্ছে, টার্কি গুলা?
টার্কি 750 টাকা জোড়া।
কি?
750।
এত কম?
হ্যাঁ, কমই দিতেছি।
আচ্ছা, আর এগুলা?
এগুলো হচ্ছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এইটা?
এটা হচ্ছে মিশরি ফর্ম, 100 টাকা পিস।
100 টাকা পার পিস। আর এই যে কোয়েল পাখিগুলো?
কোয়েল পাখি হচ্ছে 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস। আরো কোয়েল আছে অসংখ্য না?
হ্যাঁ, অনেক কোয়েল আছে, খামার যদি করতে চায় তাহলে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ফোন নাম্বারটা দিয়ে দেন।
0140 7498 238।
হ্যাঁ হ্যাঁ লোকেশন?
লোকেশন কেরানীগঞ্জ, হযরতপুর।
তিতির কি বড় ভার্সন আছে নাকি?
হ্যাঁ, তিতি বড়।
এটা কত করে জোড়া?
অ্যাডাল। এটা 2000 টাকা জোড়া।
ডেলিভারি দেন?
হ্যাঁ, ডেলিভারি দিই।
ঠিক আছে, পুরো বাংলাদেশ না?
হ্যাঁ, পুরো বাংলাদেশ।
ঠিক আছে, ধন্যবাদ।